আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব মজার মজার সুন্দর সুন্দর ছড়া পড়ব। আয়রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। দেখো এখানে খোকনের মা এই পাখিটিকে বলছে, আয়রে পাখি লেজ ঝোলা, আমার খোকাকে তুই ঘুম পাড়া, খাবি দাবি কল কলাবি, আর খোকাকে মোর ঘুম পাড়াবি। দেখেছো এখানে কিভাবে খোকনের মা এই পাখিটাকে বলছে, আয় রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। এরপর কি আছে? এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। দেখো এক যে ছিল শেয়াল, সে কি করছে? ইট দিয়ে বাড়ি বানাচ্ছে, তার বাপের নাম কি? রতা। ফুরালো আমার কথা। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। দেখো এখানে সোনার বউ কি করছে? রান্না করছে। এখানে বলদ কি বাজাচ্ছে বলো তো? ঢোল বাজাচ্ছে। সোনার বউ কি রাঁধছে বলো তো? ইলিশ মাছের ঝোল। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও মজার মজার নতুন নতুন ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, আবার নতুন নতুন ছড়া নিয়ে দেখা হবে।